হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, সবাইকে শুভ দুপুর এবং অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজছে প্রায় 3টে হবে, হয়তো 2:45। আমি রয়েছি মাঠে, বাবা গেছে বাইরে, তো আমি এই কারণে দুপুরবেলায় মাঠে এসেছি। সাধারণত আমি মাঠে আসি না এখন মা মরার পর থেকে, যেহেতু মাঠে দুপুরবেলায় কিছু কাজ হয় না। তো আজকে বাবা যেহেতু বাইরে গেলো, বাবা বললো মাঠে যায়, কারণ আমাদের এখন চাষবাস চলছে, সেই কারণে চলে এসেছি। আর আমাদের যারা কাজ বাজ করছে সবাই বাড়ি চলে গেছে, মানে তাদের 2টোর সময় ছুটি হয়ে যায়। যাই হোক, আজকে কিছু কথা বলবো যেটা আমার মনে বহুদিনের ইচ্ছা, কবে যাব সে জায়গা, কবে আমার সে স্বপ্নটা পূরণ হবে। এখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কম বয়সী ছেলেরা দণ্ডি কেটে হয়তো আদিযোগী যাচ্ছে, তারা তারকেশ্বর যাচ্ছে বা কেদারনাথ যাচ্ছে বা হেঁটে হেঁটে যাচ্ছে। সত্যি বলছি, এইসব দেখে আমার যাওয়ার ইচ্ছেটা আরও বেড়ে গেছে যে আমি কবে যাব সেই জায়গায় যেখানে আমি এতদিন ধরে আশা করে আছি। তবে সেইভাবে কখনো যেতে পারবো না, যে এই দণ্ডি কেটে হেঁটে হেঁটে একদমই পারবো না, কিন্তু সেই জায়গা আমি কবে যাব, তো আমার সেই ইচ্ছাটা জানি না কবে পূর্ণ হবে, ভগবান কবে পূর্ণ করবে। আমার সেই ইচ্ছাটা হচ্ছে শ্রীধাম বৃন্দাবন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর নিত্যলীলা বা নিত্য লীলাভূমি বা জন্মভূমি। তো আমরা জানি বৃন্দাবনে দর্শন পাওয়াটা রাধারানীর কৃপা ছাড়া সম্ভব না। যেমন বৃন্দাবনে বাস করতে গেলেও রাধারানীর কৃপা দরকার। 60,000 বছর তপস্যা করে ব্রহ্মাদেব বৃন্দাবনে জায়গা পেয়েছিল বারসানাতে। চিন্তা করো, একজন স্বয়ং ব্রহ্মাদেব ত্রিদেবের এক দেব 60,000 বছর তপস্যা করেছিল যে রাধারানীর চরণ ধুলে যেন তার মস্তকে ধারণ করতে পারে। আহা, কি সুন্দর কথা। তো 60,000 বছর তপস্যা করে বারসানাতে জায়গা পেয়েছিল এবং তিনি পর্বত হয়ে রয়েছেন ব্রহ্মাচল পর্বত রূপে। এই ব্রহ্মাচল পর্বতে যেমন চারটা মুখ, যেমন ব্রহ্মাদেবের চারটা মুখ, সেরকম ব্রহ্মাচল পর্বতে কিন্তু চারটা মুখ: দানঘর, মানঘর, বিলাসঘর, বৃষভানুগড়। এখানে একটাই জায়গা রয়েছে ময়ূরকূট। মানগড়ের ঠিক পাশে রয়েছে ময়ূরকূট, যেটা আমরা বলতে পারি দানঘর, মানঘর, বিলাসঘর, বৃষভানুগড়, সেরকম এই চারটা মুখের ঠিক পাশে রয়েছে কিন্তু ময়ূরকূট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর নৃত্য লীলা করেছিল। একদিন কি হয়েছিল, রাধারানী রাগ করেছিল ভগবান শ্রীকৃষ্ণ থেকে, অভিমান করেছিল যে আমি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার প্রিয় মানুষটার সাথে কথা বলবো না। কারণ কি হয়েছিল, একদিন যখন রাধারানী বলেছিল আমরা নিকুঞ্জবনে আজকে দেখা করব, কিন্তু ভগবান সেখানে যায়নি, ললিতা সখীর সাথে দেখা করতে গিয়েছিল। কারণ ললিতা সখী কী করেছিল, তার জন্যে মালা টালা নিয়ে তাকে পরাবো বলে, তাকে সাজাবো বলে সে অপেক্ষা করছিল। বেশ কয়েকদিন অপেক্ষা করার পর একদিন ললিতা কাছে, সখীর কাছে, ললিতা সখী খুব কাঁদতে লাগে যে হ্যাঁ, কৃষ্ণ শুধু রাধারই, আমার নয়। তো ললিতা সখীর কাছে চলে যায়। তারপর কি হয়েছিল, সেখানে যেয়ে বোধহয় রাধারানীর কাছে আসতে পারেনি। আর রাধারানীর সেটা অভিমান হয় যে তুমি আমার কাছে এলে না। তো সে ঘরের দরজা বন্ধ করে সে লুকিয়ে পড়ে। আর ভগবান তো রাধারানীকে ছাড়া থাকতে পারবে না, কারণ ভগবানের প্রাণ মান সব রাধারানী। কারণ যাকে তার হৃদয় থেকে সৃষ্টি করেছে তাকে কি ছেড়ে থাকা যায়? কখনো সম্ভব না। তখন ভগবান কি করলো, সময়টা ছিল বর্ষাকাল, আর ময়ূর সেজে নৃত্যলীলা করলো। আর রাধারানীর প্রিয় ছিল কিন্তু ময়ূর, অতি ভালোবাসত। তো সেই ময়ূর সেজে নৃত্যলীলা করতে লাগলো ভগবান শ্রীকৃষ্ণ। গোপিকারে এসে বলছে, রাধা চল, ময়ূর নৃত্যলীলা করছে, অসাধারণ একটা জায়গায় ময়ূর নৃত্যলীলা করছে। আর রাধারানী এসব জিনিস দেখতে খুব ভালো, মানে প্রাকৃতিক যে জিনিসগুলো সেটা রাধারানী খুব ভালো, প্রাকৃতিক ফুল এইসব জিনিসগুলো। তো আর রাধারানী প্রত্যেকটা জীবকে অন্তর থেকে ভালোবাসতো। তো সেটা দেখার আনন্দ একটা আলাদা জিনিস ছিল। তখন সে চলে গেছিলো সেটা দেখতে। তখন সে দেখে সে তো ময়ূর সেজে ভগবান শ্রীকৃষ্ণ নৃত্যলীলা করছে। তখন রাধারানী মান ভঙ্গ হয়, অভিমান যা ছিল সেটা চলে যায় এবং সে মুচকে মুচকে হাসতে লাগে। তখন রাধারানী কী করলো, সে ময়ূর সেজে ভগবান শ্রীকৃষ্ণের সাথে নৃত্যলীলা করলো। আর ময়ূরকূটে সে নৃত্যলীলা হয়েছিল। আহা, আমরা বৃন্দাবন অনেকেই যাই যে বৃন্দাবন দর্শন করার জন্য, বৃন্দাবন পরিক্রমা করার জন্য, কিন্তু বৃন্দাবনে এমন কিছু জায়গা আছে যেগুলো আমরা অনেকে জানিই না। যেমন বলি দমিল বন। এই দমিল বন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর প্রথম মিলনস্থল জায়গা, যেখানে রাধাকৃষ্ণ মিলন প্রথম মিলিত হয়েছিল কিশোরী অবস্থায়, কিশোর কিশোরী অবস্থায়। আর হচ্ছে এখানে ময়ূরকূট তো বললাম, ময়ূরকূট অনেকে যেতে পারে না, কারণ ময়ূরকূটে কখনো চার চাকায় ঢোকানো যায় না সেরকমই। দ্বিতীয় কথা হচ্ছে মানসরোবর, খুব কমই লোক যায় এসব জায়গা। যেমন কিছু কিছু জায়গায় যায় যেগুলো খুব প্রাচীন মন্দির, সেগুলো মদনমোহন টেম্পল, এইসব জায়গা, যেমন বাঙ্কি বিহারীজি, গিরি গোবর্ধন, বারসানা, নন্দগাঁও, গোকুল, ব্রহ্মণঘাট, কেশিঘাট, এইসব জায়গা, চিরঘাট, কালিয়াঘাট, এইসব জায়গা। কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো কখনো কেউ যেতে পারে না। যেমন বলা হয় অ্যাকচুয়ালি রাধারানীকে যদি আমরা ধরি না, রাধারানী অফিস, যেমন আমাদের একটা ব্রাঞ্চ হয়, সেটা রাধারানী ব্রাঞ্চ হচ্ছে কিন্তু বারসানার সেই মলটি যেখানে রাধারানী বিরাজমান রয়েছে, লাডলি মল বলে। কিন্তু রাধারানী হৃদয় শিব হচ্ছে রাধাবাগ বলে একটা জায়গা আছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি শ্রী প্রেমানন্দজি মহারাজ, যার কিডনি দুটো ফেল, সে রাধা কৃষ্ণ নাম জপ করে বেঁচে আছে। যে মানুষটা কিডনি দুটো ফেল, ডাক্তার বলে দিয়েছিল 6 মাস তুমি বাঁচবে না আবার, কিন্তু সে মানুষটা 6 বছর বেশি বেঁচে আছে। আজ থেকে 7-8 বছর আগে বলেছিল যে তুমি বাঁচবে না 6 মাসে বেশি, কিন্তু যার দুটো কিডনি সম্পূর্ণ ড্যামেজ, কিন্তু রাধারানী কৃপাতে বেঁচে। শুনেছি একটা গল্পে, কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে রাধাবাগ থেকে যে একটা কুয়া আছে, যে কুয়াটা দিয়ে, যে কুয়ার জল দিয়ে বারসানা লাডলি মহলে কি হয়, ভগবানকে স্নান করানো হয় এবং কি হয় যে তার সেখানকার রান্না বান্না যা হয় প্রসাদ সেই জলেই হয়। সেই জল কিন্তু প্রেমানন্দজি মহারাজ গ্রহণ করে, মানে পান করে। হয়তো সেই জলেরই কৃপা রয়েছে। সেই কোনো একজন বৃন্দাবনবাসী বলেছে যে এই জল পান করলে হাজার রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এরকম একটা গল্প বলছিল কানপুরের নিয়ে, একজন ফ্যামিলি এসেছিলো, তার স্ত্রী ক্যান্সার, কিন্তু সে সুস্থ হচ্ছিল না। তো যখন সুস্থ একদিন তার পরিবারকে নিয়ে বৃন্দাবনে এসেছিল এবং রাধাবাগের সে কুয়ার জল পান করেছিল। তার 15 দিন বছর যখন টেস্ট করতে যায় তখন দেখে যে তার মধ্যে কোনো রোগই নেই, যে ক্যান্সারটা ছিল সেটাও হারিয়ে গেছে। তো সত্যি এই হচ্ছে রাধারানীর মহিমা। তো আমার এই জায়গাটা বহুত দিন ধরে ইচ্ছা, যখন বারসানায় ভিডিও দেখি বা নন্দগাঁয়ে ভিডিও দেখি বা গোকুলে ভিডিও দেখি, মথুরায় ভিডিও দেখি, যে মনে হয় যেন কখন যাব। যেমন আমার একটা ড্রিম প্লেস হচ্ছে মায়াপুর, মায়াপুরের ভিতরে যে ইস্কন মন্দির রয়েছে সেখানে, যে সেখানে কবে যাব। যখন ভগবানকে জানতে শুরু করলাম না, ভগবানের প্রতি আকর্ষণ আরও বেড়ে গেল। উপায় নেই যে আমি এখন এক বছর কিচ্ছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কিন্তু সে এক বছর পরে সেই দিনটার জন্য অপেক্ষা করছি যে কবে যাব আমি সেখানে, কবে যাব মহাপ্রভুর দর্শনে, মহাপ্রভুর শ্রীচরণে নিজেকে সমর্পিত করতে, কবে যাব রাধাকৃষ্ণের শ্রীচরণে, কবে যাব অষ্টগোপীর শ্রীচরণে, কবে যাব পঞ্চতত্ত্ব ভগবানের শ্রীচরণে, কবে যাব নৃসিংহ শ্রীচরণে। এগুলো হচ্ছে আবেগ যে কখন যাব ছুটে। এখন তো চাইছে যে মন ছুটে চলে যায়। আমি কালকে আমার বউকে বলছিলাম যে আমার এখানে ভালো লাগছে না, কদিন মনে হচ্ছে মায়াপুর ঘুরে আসি, কিন্তু উপায় নেই, মন্দিরে ঢুকতে পারবো না, নাহলে আমি সত্যিই চলে যেতাম। যাই হোক, এমন এমন জায়গা আছে বৃন্দাবনে যেগুলো আমাদের কল্পনারও বাইরে। যেমন একটা বললাম দমিলবন, দমিলবন কেউ যায় না, যেদিন কথা বলছি, কখনোই যেয়ে দেখবে। একজন ইউটিউবার আছে মোহিত ব্লগস, একবার সে গিয়েছিল প্রথমে, সে আতো একটা জায়গা সুন্দর যেখানে মানুষ যায় না, তীর্থযাত্রীরা দর্শন করতে যায় না। শুধু একটা মন্দির, যেখানে কোনো লাইট ছিল না, জলের ব্যবস্থা ছিল না, শুধু ছিল একজন গোসেবক আর একজন বাবাজি যে রাধা গোবিন্দের সেবা করতো। সেখানে মসজিদ সেখানে যায় বারবার এবং সেখানটায় ফুটিয়ে তুলে পাবলিকের সামনে সেখানে সুন্দর একটা রূপ এনে দেয়। সেখানে আজ লাইটের ব্যবস্থা রয়েছে, সেখানে জলের ব্যবস্থা রয়েছে। সেখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রাস্তাঘাট এখনও অবধি সেরকমই রাস্তা, বর্ষাকালে কেউ যেতে পারবে না, মানে মাটি শুকনো থাকলে তবে সেখানে চার চাকা নিয়ে যাওয়া সম্ভব, বর্ষাকালে যেতে গেলে হেঁটে হেঁটে যেতে হবে। এটা পড়ছে, আমি বলে দিচ্ছি, এটা পড়ছে নন্দগাঁয়ে, নন্দগাঁয় থেকে ঠিক কিছুটা সামনে, নন্দগাঁও বারসানা যাওয়ার পথে পড়বে বাঁ দিকে যতদূর সম্ভব। লেখা আছে, একটা বোর্ড আছে, গেট আছে, গেটের উপর লেখা আছে দোমিল বন, যেখানে রাধা কৃষ্ণের প্রথম মিলন হয়েছিল, দেখা হয়েছিল। তো এমন একটা জায়গা অনেকে যায় না। যারা বৃন্দাবন যাবে, বৃন্দাবন পরিপূর্ণ করতে হলে বৃন্দাবন প্রত্যেকটা জায়গায় কিন্তু রাধারানী সেবা রয়েছে। যেমন পাউডার বন রয়েছে, যেখানে ভগবান রাধারানী কী করতো, ওই বনে ফুল তুলে ভগবানের সেবা করতো। তো এইসব জায়গাগুলো কেউ যায় না, তো সেগুলো সবাই যাবে। বৃন্দাবন গেলে শুধু এই বৃন্দাবনে 5টা 7টা মন্দির দেখলাম, নন্দগাঁও, গোকুল, বারসানা, এইসব দেখলাম, একদমই না। পুরো বৃন্দাবন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর লীলাভূমি জায়গা, পুরো বৃন্দাবন। হ্যাঁ, যেখানে প্রত্যেকটা জায়গায় রাধাকৃষ্ণের চরণ ধুলি রয়েছে, লীলা রয়েছে। তাদের জন্মভূমি ছাড়া তাদের লীলাভূমি কিন্তু মহত্ব দিচ্ছে সংসারে বেশি। আর সেই লীলাভূমি শ্রবণ করাটাই পাপ থেকে উদ্ধার হয়ে যাওয়া। স্বয়ং মহাদেব রাস শ্রবণ করার জন্য গোপী সেজে এসেছিল গোপেশ্বর রূপে, তাই না? তো আমি এটাই বলবো যে সবাই যারা বৃন্দাবন যাচ্ছ বা বৃন্দাবন যাও, অবশ্যই এই জায়গাগুলোতে যাবে, কারণ সত্যি এই জায়গাগুলো বলবে যে হ্যাঁ। তবে যতদূর সম্ভব শুকনো মানে বর্ষাকালে যেও না, কারণ আমি বললাম দোমিল বনে বর্ষাকালে ঢুকতে পারবে না, এতটা এক রাস্তা, কাঁচা রাস্তা, মাটির রাস্তা, ওখানে শুধু বর্ষাকালে ট্র্যাক্টর যায়, আদার্স কিচ্ছু না। বৃন্দাবনে আজ অবধি যেটুকু কাজ করেছে মহিষী, সম্পূর্ণ শুকনো অবস্থায় করেছে, কিন্তু তাছাড়া উপায় নেই, তার যে গাড়ি ঢোকার কোনো রাস্তা নেই, ঠিক আছে। এমন একটা বৃন্দাবনে সেই জায়গায় একটা গল্প বলছি, মণি বাবা। একদিন কি হয়েছে, বারোটা গ্রাম থেকে মহাভোজে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল। মণিবাবাকে সেখানে নিমন্ত্রিত করেছিল যে মণিবাবা তুমি যাবে, আমাদের গ্রামে ভান্ডার আছে।
সেখানে একটা কুণ্ড আছে, তা সেখানে গিয়েছিল মণিবাবা। মণিবাবা যে দেখে যে ঘি শেষ হয়ে গেছে, আর এত এত ঘি পাবে কোথায়? তখন কি করলো মণিবাবা, বললো যে এই কুণ্ডতে যাও, এই কুণ্ডের জল নিয়ে এসো, কড়াইয়ে ঢালো, ঘি আপনি হয়ে যাবে। জলে ঘি হয়ে গিয়েছিল, বিশ্বাস করবে না। সেই কুণ্ড থেকে সে সমস্ত ভক্তরা যায়, জল তুলে নিয়ে আসে বালতি বালতি করে, আর কড়াইয়ে ঢালতে সে জল ঘিয়ে পরিণত হয়ে যায়। এমনই এক ব্যাপার ছিল। আবার যার ফলে 12টা গ্রামের মানুষ কিন্তু সেবা করতে পেরেছিল। এমনই দৃশ্য আছে, এমনই কথা আছে মণি বাবার বৃন্দাবন, যিনি রাধা কৃষ্ণের যুগলবন্দী ছিলেন। আমরা জানি শ্রী হরিদাস, সঙ্গীত শিল্পী তানসানি গুরু হরিদাসের গল্প, যার ভক্তিতে, যার প্রকটে, যার ভোজনে, যার তপস্যায় শ্রী বাঁকে বিহারীজি প্রতিষ্ঠা হয়েছিল, তাই না? বাঁকে বিহারীজির যে মূর্তিটা আছে, আমরা কোনো সাধারণ মূর্তি না। তুমি যেদিকে দেখাবে মনে হবে যেন প্রভু সেদিকে তোমার দিকে তাকাচ্ছে। এটা কেউ বানায়নি, মাটির তল থেকে উঠে এসেছিল শ্রী হরিদাসজি ভক্তিতে, তপস্যায়, ভালোবাসায়, ভজনে। আর এটা হয়েছে, উৎপত্তি হয়েছিল নিধিবনে। এই নিধিবনে আজও রাস হয়। রয়েছে বংশীবট, যেখানে বলা হয় এই রাস মণ্ডলের কেন্দ্রবিন্দু জায়গা হচ্ছে বংশীবট। আহা। তারপর রয়েছে আরও বিভিন্ন জায়গা রয়েছে, রমন রেতি, গোলাপ খান সাহেবের সমাধি মন্দির সমাধি বা রস খান সাহেবের সমাধি। অনেকে ভাবে যে মুসলমান ওইখানে কি, কিন্তু এরা যে অল্প সময়ে ভগবানের সেবা পেয়ে গিয়েছিল সেটা কল্পনার বাইরে। যাদের সেবা স্বয়ং ভগবান করেছিল, শ্রী রসখান সাহেবের সেবা করেছিল ভগবান নিজে, গোলাপ খান সাহেবের সেবা করেছিল স্বয়ং রাধা রানী। আহা, যার গানে স্বয়ং রাধারানী নৃত্য করত, সে হচ্ছে গোলাপ খান সাহেব। মানে অমায়িক অমায়িক কিছু ব্যাপার আছে যেগুলো শুনলে গা শিউরে ওঠে যে হ্যাঁ ভাই সত্যি এ হচ্ছে বৃন্দাবন। তো আমার স্বপ্ন এটাই যে সেইখানে যাব যেখানে আজও রাধাকৃষ্ণের চরণ ধুলি রয়েছে, যেখানে আজও রাধাকৃষ্ণের গন্ধ রয়েছে, যেখানে আজও রাধাকৃষ্ণের প্রেম রয়েছে, যেখানে রাধাকৃষ্ণের ভক্তি রয়েছে, সাধন রয়েছে। তো চলো, কিছু কথা বলে ফেললাম, জানি না কেমন লাগবে। তো মন আজকে জানি না কেন যে এত উৎসাহিত রয়েছে রাধাকৃষ্ণ প্রেমে। এটা তো আমি অনেক দিন, আমার যেমন 20 বছর 22 বছর 20 বছর হলো জন্মাষ্টমী ব্রত নির্জলা, মানে নির্জলা ব্রত 20 বছর, 2018 সাল থেকে রাধাষ্টমী ব্রত পালন করছি। তো সামনে জন্মাষ্টমী আসছে, কৃষ্ণ ভক্তিতে মন তো সবসময় মেতে থাকে। আর তো আজকে জানি না, যখন ভিডিও আজকে রাধারানী একটা ভিডিও দেখছিলাম, মানে বারসানা ধামে একটা ভিডিও দেখছিলাম, তো হঠাৎ কেমন যেন গাটা শিউরে গেল যে কখন যাব, এমন একটা আনন্দময় মনের মধ্যে প্রবেশ করলো। বলে না, কেউ ভয়ে শিউরে যায়, কেউ আনন্দে শিউরে যায়। আমার পড়তে পড়ে যখন ভিডিওগুলো দেখছিলাম, আমার মনে আনন্দের মানে জোয়ার ফুটে রয়েছিল, গা এই কাটা দিচ্ছিল যে কখন আমি যাব, আনন্দের যেটা হয়। তো সেই কারণে বলে ফেললাম কথাগুলো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটি দেখো, শেয়ার করো, লাইক করো, আর পাশে থেকো।